আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডে গায়েব? কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই পার্সেন্ট কমে যায়? শীতে কি কম খেলে পিঠ জ্বালা ও ব্যথা হয়? কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? সর্ষে শাক, কচু শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তর পালং শাক খেলে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর শরীরের ওপর মদ ঢেলে দিলে প্রাণীটা পাগল হয়ে যায়? পিঁপড়ে, মৌমাছি, কুকুর নাকি বিছে? সঠিক উত্তরটি হবে বিছে। পরবর্তী প্রশ্ন, কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই শতাংশ কমে যায়? প্রেম করা, ফোন ঘাঁটা, নিঃসঙ্গতা নাকি রাত জাগা? সঠিক উত্তরটি হবে নিঃসঙ্গতা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, মানুষের চোখ কত ডিগ্রি ঘুরতে পারে? নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, তিনশো ডিগ্রি নাকি তিনশো ষাট ডিগ্রি? সঠিক উত্তরটি হবে একশো আশি ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, কি মুখে দিলে ত্বকের ছোপ ছোপ দাগ দ্রুত দূর হয়? খড়িমাটি, নিম পাতার বাটা, ভাতের মাড় নাকি বেসন? সঠিক উত্তরটি হবে ভাতের মাড়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের জাতীয় সবজি কোনটি? আলু, কুমড়ো, টমেটো নাকি লঙ্কা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কত সালের ক্যালেন্ডার আপনি দুই হাজার উনত্রিশ, দুই হাজার পঁয়ত্রিশ ও দুই হাজার পঁয়তাল্লিশ সালেও ব্যবহার করতে পারবেন? দুই হাজার সালের, দুই হাজার দশ সালের, দুই হাজার পনেরো সালের নাকি দুই হাজার আঠেরো সালের?
সঠিক উত্তর দুই হাজার আঠারো সালের ক্যালেন্ডার। পরবর্তী প্রশ্ন, একজন পুরুষের দেহে এক সেকেন্ডে কতগুলি কোষ শুক্রাণু তৈরি হয়? পাঁচশোটি, সাতশোটি, নয়শোটি নাকি এক হাজারটি? সঠিক উত্তর এক হাজারটি। পরবর্তী প্রশ্ন, শীতে কি কম খেলে পিঠ জ্বালা ও ব্যথা হয়? জল, মধু, মাংস নাকি ভাত? সঠিক উত্তরটি হবে জল কম খেলে। পরবর্তী প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডে গায়েব? নিম পাতা, পেয়ারা পাতা, সুপারি পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা চিবিয়ে খেলে। পেয়ারা পাতা দাঁত ব্যথায় দারুণ উপকারী। দুটি পেয়ারা পাতা চিবিয়ে ব্যথাওয়ালা দাঁতে চেপে রাখুন, আরাম পাবেন। পরবর্তী প্রশ্ন, কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? লিভারের রোগী, আলসার রোগী, হার্ট অ্যাটাক রোগী নাকি ক্যান্সার রোগী? সঠিক উত্তরটি হবে লিভারের রোগী। যাদের যকৃৎ, অন্ত্র বা পেটের সমস্যা রয়েছে তাদের রসুন খাওয়া উচিত নয় এবং যদি তা করেন তবে এটি কমিয়ে দিন যাতে আপনার খুব বেশি সমস্যা না হয়, কারণ এতে অন্ত্রে যে কোনো ধরনের ক্ষত বা ঘা হতে পারে। এছাড়াও আপনার লিভারে রসুনে পাওয়া কিছু উপাদান রোগ নিরাময়ের জন্য দেওয়া ওষুধের ওপর প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যা সমস্যা বাড়িয়ে দেয়। পরবর্তী প্রশ্ন, কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? পোলাও, পান্তা ভাত, বিরিয়ানি নাকি মশলা ধোসা? সঠিক উত্তরটি হবে পান্তা ভাত। পরবর্তী প্রশ্ন, মানুষের চোখ পুরোপুরিভাবে বিকশিত হতে কত বছর সময় নেয়? পাঁচ বছর, আট বছর, দশ বছর নাকি তেরো বছর? সঠিক উত্তরটি হবে তেরো বছর সময় নেয়। পরবর্তী প্রশ্ন, আমাদের দেশের রাস্তার রং কালো, কিন্তু কোন দেশের রাস্তার রং নীল? কুয়েত, দুবাই, কাতার নাকি চীন?
সঠিক উত্তর কাতার দেশের রাস্তার রং নীল। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? আলুর রস, বিট, লেবুর রস নাকি মেথি জল? সঠিক উত্তর মেথি জল খেলে। সকালে খালি পেটে মেথি ভেজানো এক গ্লাস জল খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণ protein, fibre, iron, potassium, vitamin C ও নিয়াসিন, যা ত্বককে রাখে সতেজ, টান টান বার্ধক্য দূরে ঠেলে তারুণ্যকে দীর্ঘস্থায়ী করে। তাই মেথি ভেজানো জল খেলে মুখের ব্রণ, কালো দাগ, ফুসকুড়ি কয়েকদিনের মধ্যেই দূর হতে বাধ্য। তাছাড়া মেথি ভেজানো জল খেলে স্ট্রোকের প্রবণতা অনেকটা কমে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, মায়ানমার দেশের টাকাকে কি বলে? টাকা, ডলার, দিনার নাকি কায়াত? সঠিক উত্তর কায়াত বলে। পরবর্তী প্রশ্ন, শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহতেই কমে যায়? চন্দন, খড়িমাটি, অ্যালোভেরা নাকি পেঁপের রস? সঠিক উত্তর অ্যালোভেরা ব্যবহার করলে। পরবর্তী প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? মুখ, লিভার, চোখের কর্নিয়া নাকি ফুসফুস? সঠিক উত্তর চোখের কর্নিয়া।